তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সব ভালোই আছেন। তো আবার একটা নতুন সাইডে আমি তো আজকে শুরু করলাম এই কাজটা। এই কাজটা আমার নিজের গ্রামেরই কাজ। তো বারটা গোটাটাই কালার হবে। আর ভেতরে যে পজিশনটা আছে, ভেতরে পজিশনটাতে পুরোটাই পুট্টির কাজ হবে। J S W paints I block putty আছে, ওয়াটারপ্রুফ। তো ভেতরে কাজ চলছে এখন, দেখতে পারেন পুরোটাই। এটা ডাইনিং আর তিনটি বেডরুম আছে, একটা কিচেন রুম আছে। পুরোটাই পুট্টির কাজ হবে JSW paints. তো ভিডিও দেখতে থাকুন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমাদের পাশে থাকুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে। এই ধরনের ভিডিও আমরা প্রতিদিনই আপলোড করে থাকি, তাই আমাদের পাশে থাকুন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।